আমি ডাক্তার মোহাম্মদ আমিরুল ইসলাম সোহাগ, আপনাদের এই বাকেরগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ অফিসের ভেটেরিনারি সার্জন ও উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার দায়িত্বে আছি। বর্তমানে প্রাণী সম্পদ কর্মকর্তা ভারপ্রাপ্ত দায়িত্বে আছি, আর ভেটেরিনারি সার্জন আমাদের ডেজিগনেশন। আপনারা সবাই অবহিত আছেন যে এটা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে আমাদের যে উপজেলা যুব উন্নয়ন অফিস বাকেরগঞ্জ, তাদের আয়োজনে হচ্ছে। সবাই ব্যাগ খাতা কলম এগুলো তো মনে হয় পাইছে যে আপনারা আমাদের দেশে ব্যাপক খামার আছে না এখন, এই খামারগুলো আগে ছিল, দশ বছর আগে ছিল ব্রয়লার লেয়ার, সোনালী বা আপনার ডেয়ারি ফার্ম, পোল্ট্রি ফার্ম, এই এই বিষয়গুলো আগে কিন্তু ছিল না, ঠিক না? এখন আমাদের এই তরুণরাই কিন্তু উদ্যোগী হয়ে এই প্রাণী সম্পদ থেকে, যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ পাওয়ার পরে তারা কিন্তু খামার আগ্রহী হয়েছে, হওয়ার পরে এখন কিন্তু খামারগুলো হচ্ছে। এবং আমাদের দেশে যে নিরাপদ ও প্রাণীজ আমিষের যে চাহিদা, এটা কিন্তু আমরা অনেকটা পূরণ করতে সক্ষম। ইভেন আপনারা জানেন যে এখন কোরবানির মৌসুম শুরু হচ্ছে, এখানে প্রতি বছর কিন্তু আগে তিন চার বছর বা পাঁচ বছর আগে যদি আমরা তাকাই, একসময় ইন্ডিয়ার মানে গরু না আসলে আমাদের দেশে কোরবানি হইতে হতো, মানে আমরা উত্তরের গরু ইন্ডিয়ার গরুর উপর আর একটা নির্ভরশীল ছিলাম, ঠিক না? কিন্তু গত বছর আপনারা খেয়াল করছেন কিনা যে আমাদের এই অঞ্চলের গরুই অনেক উদ্বৃত্ত রয়ে গেছে। মানে কোরবানি দেওয়ার ফলে মানুষ এতটা গরু লালন পালন করে, মোটা তাজা করে, এই করার ফলে কি হয়, নিজেদের বাজারের চাহিদা সেটা তো পূর্ণ হয়, এরপরে কিছু উদ্ধৃত মানে অতিরিক্ত থাকে, ঠিক আছে? আর এই যে বিষয়গুলো, এটা কিন্তু সরকার যেভাবে কাজ করছে আপনাদেরকে নিয়ে, আমরা যেভাবে কাজ করছে, তার ফলে আপনারা লাভবান হচ্ছেন বিধায় কিন্তু খামারের দিকে আপনারা আগ্রহী হচ্ছেন নাকি? এখন এই ফ্যাটেনিং ফার্ম বলেন, ডেয়ারি ফার্ম বলেন, এই খামারগুলো আমাদের দেশে এখন অনেকটাই অ্যাভেলেবল। যারা একটু তরুণ যুবক উদ্যোক্তা, যারা চাকরির পিছনে না ঘুরে, অনেকে চাকরির পিছনে ঘুরে সময় নষ্ট করে, পরে আসে তাদের যে নিজেদের যে আপনাদের যে একটা ইয়ে আছে, মানে অনেকে নিজেদের অ্যাসেট থাকে না, ওইটাকে কাজে লাগিয়ে খামার করে, সে দেখা যায় আরো পাঁচজন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করে তাদের জন্য। তো যুব উন্নয়ন যেহেতু কাজ করে যুবকদের, বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য, আর আমরা প্রাণী সম্পদ সেখানে আমরা একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করি। আপনারা বর্তমানে অবহিত আছেন কিনা যে বাংলাদেশের সবচেয়ে রাইজিং সেক্টর হলো কি, মানে পোশাক শিল্প না? পোশাক শিল্প রেডিমেড গার্মেন্টস এর মাধ্যমে সরকার সবচেয়ে বেশি রপ্তানি আয় করে না? সেকেন্ড যে আমাদের শিল্প, এটাই কিন্তু পোল্ট্রি শিল্প। আপনারা ওইভাবে আসলে মানে জানেন কিনা আমি জানি না, পোল্ট্রি শিল্প কিন্তু এখন আমাদের লক্ষ লক্ষ মানুষ, ঠিক আছে, প্রায় এক কোটি মানুষ এর সাথে সম্পৃক্ত। এই biogas প্লান্টের বিষয়টা হলো, একটা খামার যদি করেন তিনটা বা পাঁচটা গরু, ঠিক আছে, সাধারণত আমরা কি করি, এই গোবরটা প্রকৃতিতে ফেলে দিই, আশেপাশে ফেলি, সেখানে মশা মাছি বিভিন্ন রকম রোগ জীবাণু আসে। এই মশা মাছির মাধ্যমে এখন বর্তমানে কিন্তু লাম্পি স্কিন ডিজিজ, এলার্জি একটা রোগ ব্যাপক আকারে ছড়াইছে। এই এলার্জি রোগটা কিন্তু মানে মশা মাছির কামড়ে প্রধানত ছড়ায় আর কি, এবং বাছুর সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে। দেখেন এখানেও আমরা এই যে কাউডাং বা গোবর এটা খামারে, এটা অপচয় বা অ্যাবিউজ করার কারণে এই মানে মশা মাছির প্রাদুর্ভাব বাড়ে। এখন আমরা যদি এটাকে ইউটিলাইজেশন করতে পারি গোবরটাকে, তাহলে কিন্তু এখান থেকে আমরা এই যে বায়োগ্যাসের মতো একটা সুফল পেতে পারি। এরকম আপনার পাঁচটা গরু আছে, সেখানে দেখবেন প্রতিদিন আপনি তো কেজি পাবেন না কতটুকু গোবর, কিন্তু অনেক গোবর হয় না। সেই গোবরগুলো আপনারা যেখানে সেখানে না ফেলেন, যদি আপনি পরিকল্পিত ভাবে একটা biogas প্লান্ট করেন, সেইখানে যদি ফেলেন, ফেলার পরে ওখানে গ্যাস উৎপাদন হইলো, হওয়ার পরে ওখানে স্লারি বা অবশিষ্ট অংশ যেটা থাকবে ওইটা আবার আপনার বের বের করা বের হওয়ার পরে ওইটা আপনি খেতে খামারে জৈব সার হিসেবে ব্যবহার করতেন। আপনারা এখন অনেকে সবজি বা বিভিন্ন রকম ফলমূল খাইতে চান না, কারণ সার ওষুধের কীটনাশকের ভয় থাকে নাকি? যদি আপনারা biogas প্লান্ট করেন, আমরা কয়েক দিকে বেনিফিটেড হবো। কোন কোন দিকে বেনিফিটেড হবো? এক হইলো আপনার হইলো ওই যে যদি গ্যাস উৎপাদন করতে পারে, তাহলে আপনার বা বাজার থেকে পনেরোশো ষোলোশো টাকা দিয়ে গ্যাসের সিলিন্ডার কেনা লাগতেছে। আপনি একবার সেট আপ করে নিলেন, biogas প্লান্ট আছে, আপনি গরু পালতেছেন, গোবর হচ্ছে, আপনি দিচ্ছেন, গ্যাসে রান্না করতেছেন, এটা কিন্তু খুব ভালো। এবং এটা কি পরিবেশ বান্ধব, ঠিক আছে, পরিবেশ বান্ধব একটা জ্বালানি, ঠিক আছে। এরপরে হলো আপনি সার, যদি কৃষিকাজের সাথে বাড়ির আঙিনায় সবজি চাষ করেন, পুকুর পাড়ে গাছ লাগান, ফলের গাছ লাগান, সেখানে রাসায়নিক সার ব্যবহার না করে যদি জৈব সার ব্যবহার করেন, দেখবেন যে ওখান থেকে যে সবজি। এছাড়াও আমরা পরিবেশের কিভাবে উপকার করি biogas প্লান্টের মাধ্যমে। এই যে গোবর যে আপনারা মাঠে ঘাটে যেখানে সেখানে ফালাইতেছে, সেখানে ফালানোর ফলে কি হইতেছে? পরিবেশ নষ্ট হইতেছে। এক হইলো মশা মাছির উপদ্রব বাড়তেছে, মশা মাছি বাহিত রোগ বিভিন্ন রকম, যেমন মস্কুইটো, এই যে মাছি, বিভিন্ন রকম ফ্লাই, টিক, মাইট, হ্যাঁ, এইগুলোর মাধ্যমে বেবিসিয়াসিস, অ্যানাপ্লাজমা, ফেলেরিয়াসিস বিভিন্ন রকম রোগ হয়। ইভেন এখন সবচেয়ে বড় হলো হট টপিক হলো এই যে এলএসডি, লাম্পি স্কিন ডিজিজ, এটাও কিন্তু মশা মাছি বাহিত রোগের মাধ্যমে হয়। আমরা কিন্তু নিচে একটা লিফলেট দিচ্ছি যে মশা মাছি প্রতিরোধ করি, আহ সুস্থ সবল খামার করি, এরকম একটা লিফলেট আমরা কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তরের পক্ষে দিচ্ছি। তো এখন এই আপনি শুধু নোংরা হইতেছে, মশা মাছি হইতেছে, শুধু এই বিষয়টাই না, আরো বিষয় আছে। আপনি যে প্রকৃতিতে এই গোবর ফেলাইতেছেন, গোবরে যে গ্যাসটা হয়, যদি আপনি রান্না করবেন, এখানে কিন্তু মিথেন গ্যাস হয়। মিথেন গ্যাসের নাম শুনছেন আপনারা? এই মিথেন গ্যাস কিন্তু কি করে, গ্যাস তো আর মানে ভূপৃষ্ঠে থাকে না, এটা কিন্তু মহাকাশে চলে যায়। হ্যাঁ, অনেক হালকা, মহাকাশে চলে যায়। সে যায় কি করে, আমাদের আমাদের যে সৃষ্টিকর্তা একটা ওজোন লেয়ার দেওয়া আছে, ওজোন স্তর দেওয়া আছে আমাদের পৃথিবী, সেই ওজোন লেয়ার গিয়া সে মানে ক্ষতি করে। ওজোন লেয়ার যদি ক্ষতি করে এই মহাকাশে গিয়া, তাহলে সূর্যের সাথে যে অতি বেগুনি রশ্মি আছে, এই অতি বেগুনি রশ্মিগুলো আমাদের পৃথিবীতে আসে।